আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা ১ থেকে ৪০ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজ আমরা এখান থেকে শুরু করব। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪১, ৪২ ও ৪৩ নং প্রশ্নের উত্তর দাও। আব্দুল জলিল একজন ইতিহাসের শিক্ষক। তিনি তার শ্রেণীকক্ষে মুক্তিযুদ্ধের পটভূমি নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলেন, ঐতিহাসিক ভাষণ থেকেই বাংলার মানুষ যুদ্ধের নিদর্শন ও স্বাধীনতা অর্জনের অনুপ্রেরণা পায়। তারপর থেকেই শুরু হয় শত্রুর বিরুদ্ধে অসহযোগ আন্দোলন। উল্লেখিত ভাষণ কি নামে পরিচিত? ৭ই মার্চের ভাষণ। এ ভাষণের ফলাফল হল ১ নম্বর মুক্তির আকাঙ্ক্ষা পূর্ণ করা, ২ নম্বর অসহযোগ আন্দোলন করা, ৩ নম্বর হানাদার বাহিনীর সাথে লড়াই করার প্রেরণা। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। এ ভাষণ থেকে প্রাপ্ত তথ্য হল শৃঙ্খলা বজায় রাখা, ২ নম্বর আন্দোলনের ডাক, ৩ নম্বর স্বাধীনতার বাণী। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪৪ ও ৪৫ নং প্রশ্নের উত্তর দাও। বিশিষ্ট মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ এক অনুষ্ঠানে স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, যে স্থানে ৭ই মার্চের ভাষণ হয় সে স্থানেই পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠান হয়। অনুচ্ছেদে যে স্থানের কথা বলা হয়েছে তার নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। অনুষ্ঠানে সম্পাদিত দলিলে কে নেতৃত্ব দেন? ১ নম্বর ক্যাপ্টেন A.K. Khandakar, ২ নম্বর লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি, ৩ নম্বর লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪৬, ৪৭ ও ৪৮ নং প্রশ্নের উত্তর দাও। ১৯৭১ সালের ২৫ থেকে ২৬ মার্চ পাকিস্তানি বাহিনী প্রায় ৭ থেকে ৮ হাজার নিরস্ত্র বাঙালিকে হত্যা করে। দেশকে মেধাশূন্য করতে তারা একটি বিশেষ পরিকল্পনা গ্রহণ করে। অনুচ্ছেদে উল্লেখিত পরিকল্পনাটি ছিল বুদ্ধিজীবী সমাজকে হত্যা। উক্ত হত্যাযজ্ঞের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন। সঠিক উত্তর লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান। উক্ত গণহত্যার সাথে যুক্ত বিষয়গুলো ছিল গুরুত্বপূর্ণ স্থাপনা দখল ও নিয়ন্ত্রণ, বাঙালি সেনা সদস্যদের নিরস্ত্রকরণ, বাঙালিদের পাক বাহিনীর পক্ষে নেওয়া।
সঠিক উত্তর ক, ১ এবং ২, দুইটি সঠিক। নিচের মানচিত্রের তথ্য থেকে ৪৯ ও ৫০ নং প্রশ্নের উত্তর দাও। এই যে মানচিত্র, মানচিত্রে ক চিহ্নিত স্থানে কত নম্বর সেক্টরটি অবস্থিত? এই যে ক, ১ নম্বর সেক্টর। উক্ত সেক্টরের অন্তর্ভুক্ত এলাকাগুলো হচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও ফেনী নদী পর্যন্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় কত সালে? ১৯৭১ সালে। ১৯৭১ সালে ৩রা জানুয়ারি আওয়ামী লীগ থেকে নির্বাচিত সদস্যরা কোথায় প্রকাশ্যে শপথ গ্রহণ করেন? রেসকোর্স ময়দানে। ডাকসু কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। ৩রা মার্চ থেকে কি শুরু হয়? অসহযোগ আন্দোলন। জয় বাংলা বাহিনী কবে বঙ্গবন্ধুকে গার্ড অব অনার দেয়? ১৫ ফেব্রুয়ারি ১৯৭১। বঙ্গবন্ধু ৭ই মার্চে কোথায় ভাষণ দিয়েছিলেন? রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু ইয়াহিয়া আলোচনা চলে কত তারিখ পর্যন্ত? ২৫শে মার্চ। মুক্তি সংগ্রামের সময় পাকিস্তানের প্রেসিডেন্ট কে ছিলেন? ইয়াহিয়া খান। কত তারিখে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়? ২রা মার্চ। কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ভাষণ দেন? ৭ই মার্চ ১৯৭১। রেসকোর্স ময়দানে বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। ১৯৭০ সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় কোন দল? আওয়ামী লীগ। ১৯৭০ সালের নির্বাচনে বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? মুক্তিযুদ্ধের উদ্দীপনায়। ৩রা মার্চ ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হলে স্বাধীনতা আন্দোলনের গতি কিরূপ ধারণ করে? বেগবান। কী কারণে অসহযোগ আন্দোলন হয়েছিল? বাংলার স্বাধীনতা আদায়ে। জুলফিকার আলী ভুট্টো কীভাবে পাকিস্তানের রাজনীতিতে নতুন সংকট তৈরি করেছিলেন? ঢাকায় জাতীয় পরিষদের অধিবেশন বর্জনের ঘোষণা দিয়ে। ভুট্টোর চালে সাড়া দিয়ে ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করলে কী প্রভাব দেখা দেয়? আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর বাধাগ্রস্ত হয়। আওয়ামী লীগের পার্লামেন্টারি পার্টির বৈঠকে সর্বাত্মক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলে কী প্রভাব পড়ে? অসহযোগ আন্দোলন শুরু হয়। ১৯৭০ সালের নির্বাচন বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ কি? বাংলার স্বাধীনতার প্রথম পদক্ষেপ। ৭ই মার্চ রেসকোর্স ময়দানে আওয়ামী লীগের উদ্যোগে জনসভার আয়োজন করার যথার্থ কারণ কোনটি? আন্দোলন কর্মসূচি ঘোষণার জন্য। ইয়াহিয়া খান কর্তৃক ঢাকায় জাতীয় পরিষদের অধিবেশন বর্জনের মধ্য দিয়ে পাকিস্তানের কোন মনোভাব প্রকাশ পায়?
বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। ক্ষমতা হস্তান্তরের দাবিতে আওয়ামী লীগের সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশ নেয় ছাত্ররা, পেশাজীবী সংগঠন, শিক্ষক সমিতি। সঠিক উত্তর ঘ, সবগুলি সঠিক। ৩রা মার্চ মানচিত্র ঘোষিত স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে ১ নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ২ নম্বর ডাকসু নেতৃবৃন্দ, ৩ নম্বর শিক্ষক সমিতি। কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। দেশের মানচিত্র খচিত স্বাধীন পতাকা ২রা মার্চ সকাল ১১টায় উত্তোলন করা হয়। মুক্তিযুদ্ধে আমাদের প্রেরণা হিসেবে কাজ করে। বঙ্গবন্ধু উত্তোলন করেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।